ওই বাইতুল মুকাদ্দাসের পাশে মারিয়াম আলাইহিস সালামের জন্য ছোট একটা কামরা করে দেওয়া হলো। সেখানে সে বসতি করতে লাগলেন। করতে করতে ওই বাইতুল মুকাদ্দাসের পাশে সেখানে খেজুর গাছ রয়েছে, সেখানে আনার আঙ্গুর সুন্দর একটা পরিবেশ রয়েছে। মারিয়াম আলাইহিস সালাম যখন বড় হলেন, আস্তে আস্তে করে সেখানে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ করে একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে চলে আসলেন মারিয়াম আলাইহিস সালামের সামনে এসে হাজির হলেন। যখন মানুষ রূপে হাজির হলেন, হাজির হওয়ার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে পুরুষ, তুমি কে? আমি তো তোমার থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই, সাহায্য চাই যে তুমি আমার থেকে দূরে চলে যাও। এই কথা যখন বললেন, তখন ওই মানুষ রূপে জিব্রাইল ডাক দিয়ে বললেন, হে মারিয়াম, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো দূত জিব্রাইল আলাইহিস সালাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমি পাঠানো দূত জিব্রাইল। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ তুমি জিব্রাইল, তাহলে বলো তোমার কি আজ ওজর? ডাক দিয়ে বললেন যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে, আপনার গর্ভে একজন সন্তান আসবে, যেই সন্তান জন্মগ্রহণ করবে সে পিতা ছাড়া দুনিয়ার জমিনে আসবে, আর আমি হলো জিব্রাইল আলাইহিস সালাম এসেছি আপনার গর্ভে ধারণ করার জন্য। যখন এই কথা বললেন, বলল আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে যদি ওহী হয়ে থাকে, আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়ে থাকে, তাহলে আপনি সেটা করুন। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে ওই মারিয়াম আলাইহিস সালামের গায়ে ফুঁক দিলেন। বলা হয়েছে জামায় ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে গর্ভ সঞ্চয় শুরু হয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে পাঠালেন। পাঠানোর মাধ্যমে গর্ভ সঞ্চয় হলো। কিছুদিন যেতে যেতে গর্ভ ধারণ করে একটা সন্তান জন্মগ্রহণ করার জন্য প্রস্তুতি নিল। জন্মগ্রহণ করার জন্য খেজুর গাছের নিকটবর্তী এমন একটা জায়গায় প্রসব বেদনা শুরু হলো।